সব চাইতে বড় কিয়ামতের আলামত হলো আল্লাহর নবী বলেছেন, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর বুকে আগমন করেছি, আমি নবী মুহাম্মদ দুনিয়াতে আগমন করেছি, আমার পরে কোনো নবী আসবে না, আমার পরে কোনো রাসূল আসবে না, তার মানে আমি তোমাদের আখির পয়গম্বর, আমি নবী মুহাম্মদ, আমি হলাম সব চাইতে বড় কিয়ামতের আলামত। তার মানে আমার পরে কোনো নবী আসবে না, আমি দুনিয়ার বুকে এসেছি মানে কিয়ামতটা কাছে এসেছে। আল্লাহর নবী বলেছেন শাহাদাত আগুন আর এই তর্জনী আগুন, শাহাদাত আগুন আর এই তর্জনী আগুন, দুইটা কত দূর দূরত্ব না তো এতটা। নবী বলেছেন কিয়ামত আর আমি নবী মুহাম্মদ এতটা দূরত্ব রয়েছে, তোমরা ভেবে নাও কিয়ামত তোমাদের সন্নিকটে চলে এসেছে। দ্বিতীয় নাম্বার হলো কিয়ামতের সবচাইতে বড় আলামত হলো ওয়ানশাক্কাল কমার, চন্দ্র যেন দুই টুকরো হয়েছে। মক্কাবাসীরা যেদিন আল্লাহর নবী যখন চল্লিশ বছরে নবুয়তি পেলেন, তাওহীদের একাত্মবাদের যখন দাওয়াত দিতেন কাফেরদেরকে, যখন মক্কাবাসীরাকে দাওয়াত দিতেন তখন নবুয়ত পেয়েছিলেন, তখন মক্কাবাসীরা নবীজিকে নবী বলে মানতেন না। তখন মক্কাবাসীরা বলতেন, হে নবী মুহাম্মদ, আপনি যদি নিজেকে নবী বলে দাবি করেন তাহলে চন্দ্রটাকে দুই টুকরো করে দেখিয়ে দেন। আল্লাহর নবী আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তার দোয়াকে মঞ্জুর করলেন, তার চন্দ্রটা তার ইশারায় যেন দুই টুকরো দুই টুকরো হয়ে গেল। তার মানে সূর্য চন্দ্র যেদিন দুই টুকরো হয়ে গিয়েছে, এই চন্দ্র দুই টুকরো হওয়া মানে এটা একটা হলো কিয়ামতের বড় আলামত। তার মানে চন্দ্র দুই টুকরো হয়েছে, আল্লাহ নবী পৃথিবীতে আগমন করেছেন, তার মানে কিয়ামত সন্নিকটে এসেছে, কাছে এসেছে। আর কি দেখতে পাবে? তিরমিজি শরীফের দুই হাজার দুইশত পাঁচ নাম্বার হাদিস। আল্লাহর নবী বলেছেন, যখন তোমরা পাঁচটি আলামত দেখতে পাবে তখন তোমরা ভেবে নাও আমাদের কিয়ামত যেন আমাদের সন্নিকটে চলে এসেছে। এক নাম্বার হলো আইয়ুরফাআল ইলম ওয়া ইয়াযহারাল জাহাল, শিক্ষা উঠে যাবে আর মূর্খতার হার যেন বেড়ে যাবে। শিক্ষা উঠে যাবে, মূর্খতা বর্ষণ হবে, শিক্ষা উঠে যাবে আর মূর্খতার সংখ্যা বেড়ে যাবে।
পৃথিবীর বুকে বর্তমান আমাদের পশ্চিম বাংলার কথা বলছি, আপনারা যারা পঞ্চাশ ষাট বছরের ঊর্ধ্বে যারা আছেন, আপনারা বলেন তো পঞ্চাশ বছর আগে যত স্কুল, কলেজ, ভার্সিটি, কোচিং আর মিশন, আর এত কলেজ, এত হাই স্কুল, এত জুনিয়র, এত প্রাইমারি, এত আপার লেভেলের এত স্কুল ছিল? এখন যত আছে আগে ছিল? এখন রাস্তা থেকে বের হয়ে যান, সকাল দশটার সময় স্কুল যাচ্ছে, ছাত্রদের ভিড়ে পা ফেলার জায়গা নাই, সাইকেল চালা যাচ্ছে না। আসার সময় যদি তিনটার সময় বাড়ি ফিরেন কোথা থেকে, হাই স্কুল যখন ছুটি হয়, এতটা স্কুলের ছাত্র মনে হচ্ছে সুবহানাল্লাহ। আমাদের মালদার পার্শ্ববর্তী একটা জেলা মুর্শিদাবাদ, একটা হাই স্কুল আছে, ভবানীপুর হাই স্কুল। তো একটা মাস্টারের সঙ্গে দেখা হলো, তো উনি বলছেন আমাদের স্কুলে, হাই স্কুলে এত ছাত্র, কত না তো বারো হাজার, কত বারো হাজার ছাত্র একটি হাই স্কুলে। তাহলে আমরা অন্তত মনে মনে ভাবছি যে শিক্ষিত বাড়ছে, বাড়ছে না বাড়ে না? হ্যাঁ বাড়ছে। তা আল্লাহ রাসূল বলেছেন ওয়ায়াদাহাল জাহাল, মূর্খতা বর্ষণ হবে, মূর্খ বাড়বে। তো এবার আপনি নেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মূর্খতা বর্ষণ হবে, আর আমরা দেখছি শিক্ষিত বাড়ছে। তাহলে এমন একটা বাড়ি নাই, এমন একটা পারিবারিক সংসারে এমন একটা ছেলে নাই, তার মেয়ে নাই, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, B A pass, M A pass ছেলে আছে না নাই? আছে। প্রত্যেকটা বাড়িতে যান, উচ্চ মাধ্যমিক, M A, B A complete, S S C তে বসার ক্ষমতা আছে। তাহলে শিক্ষিত বাড়ছে। আল্লাহ নবী বলছেন কমবে, তা আল্লাহ রাসূল মিথ্যা কথা বলেছে? হ্যাঁ না বলে মিথ্যা কথা বলেছে? এবার দেখেন মিথ্যা কথা বলেন নাই। কেমন শিক্ষা? এমন শিক্ষা যেই শিক্ষা নিজেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করতে বাধ্য করে, এই শিক্ষাটা শিক্ষা? এমন শিক্ষা পিতামাতা মারা যাওয়ার পর, পিতামাতা মারা গেল, তার জন্য রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগিরা বলে দোয়া করবে, এই দোয়াটাও জানে না। হ্যাঁ, পাছাই মেরে চামড়া তুলে দেন আর বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগিরা বলে, ওর মুখ দিয়ে বের হবে না, মুখ দিয়ে বের হবে না, জীবনে বলেনি। তো এইটা শিক্ষা, শিক্ষা। এই জন্য বলে থাকি সবচাইতে বড় যেটা কথা হলো, নিজেকে এমন শিক্ষা গ্রহণ করলো, এমন শিক্ষা অর্জন করলো, সেই শিক্ষাতে নিজেকে জাহান্নাম থেকে বাঁচাতে পারলো না। এমন শিক্ষা গ্রহণ করলো যেই শিক্ষা নিজেকে জাহান্নাম থেকে পরিত্রাণ পেল না, এমন শিক্ষাই হচ্ছে জাহেলি শিক্ষা। এই শিক্ষাকেই নবীজি নাকাজ করেছেন, এই শিক্ষাকেই বলেছেন কিয়ামতের আলামত। এমন শিক্ষা গ্রহণ করবে, এদের এসএসসি তে ডিগ্রি থাকবে, বসার ক্ষমতা থাকবে চাকরির পরীক্ষায়, কিন্তু এই শিক্ষা হচ্ছে জাহেল। এরা এই শিক্ষা অর্জন করে আবার ড্যান্স করবে।
আচ্ছা, আপনাকে একটা কথা বলি, জাহেল যদি না হবে, মূর্খই যদি না হবে, তাহলে বর্তমান সময়ে যারা মিশন খুলছে, যারাই বর্তমান সময়ে মিশন মিশন খুলছে আর ছেলেদেরকে স্টেজে নিয়ে গিয়ে ড্যান্স করাচ্ছে, আপনাদের কলকাতা বারাসাত চব্বিশ পরগনায় নাই? আচ্ছা, মিশন খুলেছে আর ছাত্রকে নিয়ে যায় পিকনিকে। মিশন খুলেকে খোলার পর ছাত্রকে নিয়ে যায় চোদ্দই ফেব্রুয়ারি। তাহলে এই জাতি যদি মূর্খ না হয় তাহলে শিক্ষিত কাকে বলা হবে? যেই ব্যক্তি মিশন শিক্ষা অর্জন করে মিশন খুললো, চাকরি তো পেল না। ওর মতন হারামখোর মিশন খুলে যদি ড্যান্স করাবে মঞ্চে, তো ও আবার চাকরি কিসের পাবে? ওই জন্য তো চাকরি হচ্ছে না, ওর জন্য আল্লাহর গজব এটা। মিশন খুল আর তিন হাজার টাকা মাসলে আর ড্যান্স করে বেড়া, এটা আল্লাহর গজব। তার মানে যেই জাতি বর্তমান যে ড্যান্স শুরু করেছে, এখন বর্তমান কিছু কিছু মানুষ আছে মিশন খোলার পর বাস ভাড়া করে প্রত্যেকটা স্কুলের ছাত্রকে, প্রত্যেকটা স্কুলের ম্যাডামকে, নিজের স্ত্রীকে পর্যন্ত নিয়ে যাচ্ছে। একবার সুন্দর করে ফেসবুকে পোস্টিং করছে, এটা আমার স্কুলের ম্যাডাম, আমি সহ ছাত্র সহ, আপনারা লাইক কমেন্ট শেয়ার করুন। বাপরে বাপ।